উদ্ভট উটের পিঠে চলছে স্বদেশ। দীর্ঘ ষোলো বছরে আওয়ামী ফ্যাসিবাদের থেকে বের হয়ে মানুষ স্বপ্ন বুনেছিল এক নতুন জীবনের, কিন্তু সেই স্বপ্ন স্বপ্ন হওয়ার আগেই ভেঙে গিয়েছে। যেই আশা, আকাঙ্ক্ষা, স্বপ্ন নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের দিকে জনগণ তাকিয়েছিল, সেই অন্তর্বর্তীকালীন সরকার মানুষের স্বপ্নকে ধূলিসাৎ করেছে। আইনশৃঙ্খলার চরম অবনতি সরকারের ভালো কাজগুলোকেও আড়াল করে দিয়েছে। আজকে ব্যাটারি চালিত অটোরিকশা চালকদের দৌরাত্ম্য প্রমাণ করে যে দেশ আইএমই জাহেলিয়াতে পরিণত হয়েছে। প্রমাণ করে প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী পারভেজ হত্যার কথা দিয়ে। হাজারো ঘটনা চারদিকে ঘটছে, ধর্ষণ, লুটতরাজ, ছিনতাই, কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী কোথায়? কোথায় অন্তর্বর্তীকালীন সরকারের শক্তিশালী হাত, যেই হাত দিয়ে তারা সকল কিছু থামিয়ে দিবে? অন্যায্য সকল আন্দোলন কিভাবে থামাবে তারা, সেটাও তারা করতে পারছে না। তাহলে কেন এই সরকার তো আমাদের প্রয়োজন নেই। আপনারা যদি এই অরাজক পরিস্থিতিতে এই দেশকে চালাবেন, আপনাদের সংস্কারের কোনো প্রয়োজন নেই। এদেশের মানুষকে আওয়ামীলীগ বিএনপির হাতে তুলে দিন, নির্বাচন দিন, এদেশের মানুষের ভাগ্য এদেশের মানুষের হাতে ছেড়ে দিন। এদেশের মানুষ মার খেয়ে মরে বাঁচতে জানে, তারা সেভাবেই বাঁচবে। এই অরাজক পরিস্থিতির মধ্যে থাকার থেকে একটা ফ্যাসিজমের ভিতরে থাকা অনেক ভালো।